আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে জাতটি দেখতেছেন এটা হলো ব্রি ধান ১১০। এটা ব্রি কর্তৃক উদ্পাদিত ব্রি ১১০। এটা কিন্তু আমি গত বোরো মৌসুমে চাষ করছিলাম। বোরো মৌসুমে কিন্তু প্রতি শতকে ১ মণ করে হয়েছিল, অর্থাৎ ৩৩ শতকে প্রায় ৩২ মণ ফলন পাইছিলাম। এটা কিন্তু আমন আমি দুর্ভাগ্য বশত চাষ করতে পারিনি, কারণ হলো নতুন নতুন জাতগুলো চাষ করার কারণে এটা চাষ করতে পারিনি। তো এটা একটা শীষ দেখেন, এটা আমার মনে হয় ২২ থেকে ২৪ মণ ফলন হবে আমনে। তাই যে সকল বন্ধুরা স্বর্ণধান চাষ করেন এবং ফলন পান ১৬ থেকে ১৭ মণ, তাদেরকে পরামর্শ দেবো জাতটি চাষ করার জন্য। আর এই ধানটি কেটে আপনারা শস্য চাষ করতে পারবেন। দেখেন এক একটা শীষ দেখেন কত বড় বড়। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। দেখেন কত বড় বড় শীষ। তা ধান গবেষণা বলছে এটা ১৮-২০ মণ ফলন, আমার মনে হয় তারও বেশি ফলন হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।